আমি বৃষ্টি, আর এই যে আমার সাম্রাজ্য। কম্বো রাইস, চিলি চিকেন, একদম কোটিং নেই, আর এর সাথে দু পিস মোমো, দু পিস পকোড়া, স্যালাড আর একটা ক্যাম্প।
হুম, আচ্ছা, হুম হুম। আবারও কিন্তু চলে এলাম বাড়ি থেকে সামান্য দূরে বৃষ্টির কাছে। এবার প্রশ্ন হচ্ছে, নামটা তো চেনা, কিন্তু মুখটা মাথায় আনতে পারছো না, তাই তো? তো চলো, Sam tour and travels আজ বৃষ্টির মুখের সাথে দারুণ একটা কম্বো নিয়ে হাজির হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যে, আর কিছুটা আমার জন্যেও আছে। তো চলো ভিডিওটি শুরু করি। তো নিজের নামটা একটু নিজের মুখেই বলে দাও।
আমি বৃষ্টি, আর এই যে আমার সাম্রাজ্য।
সেই হচ্ছে বৃষ্টির সাম্রাজ্য, তাই তো? তো কেমন আছো বলো?
দারুণ।
আচ্ছা, তুমি ভাইরাল হয়েছো কতদিন হচ্ছে?
আমি তো জানি না ভাইরাল বলতে কি বোঝে। যারা যারা ভিডিও করতে এসেছিল আগের শীত থেকে স্টার্ট করে এই বছর এখনো চলছে ভিডিও।
আচ্ছা, এখনো চলছে।
হ্যাঁ,
মাঝে তুমি মানে সেই ভাইরাল হওয়ার থেকে এই পর্যন্ত তুমি না ফেসবুকে এসছো না ইউটিউবে, তো এতদিন কোথায় ছিলে? লুকিয়ে টুকিয়ে ছিলে নাকি?
বাড়িতে লুকিয়েছিলাম, ফেসবুক ইউটিউব ভালো লাগে না,
তাই কেন ভালো লাগে না?
সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকি না, অ্যাক্টিভ থাকতে ভালো লাগে না।
কিন্তু
আরো দিদিরা যেমন নিজেদের পেজ খুলেছে, আমি কিন্তু ওরকম কোনো পেজ খুলিনি।
খুলতে পারো।
না, আমার ভিডিও করতে ভালো লাগে না।
আচ্ছা, তো আজ আমাদের কি খাওয়াতে চলেছো?
আজকে 99-এর একটা কম্বো লঞ্চ হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো।
হুম, আচ্ছা, এই 99-এর কম্বোতে কি কি রেখেছো তুমি?
99-এর কম্বোতে যা যা রেখেছি সেটা আমি এখন সাজাবো, ঠিক আছে?
হুম হুম,
তারপর তোমাদের দেখাবো।
তো দেখাও তোমার 99-এর কি কম্বো তুমি রেখেছো।
রাইস, চিলি চিকেন, একদম কোটিং নেই, আর এর সাথে দু পিস মোমো, দু পিস পকোড়া, স্যালাড আর একটা ক্যাম্প।
হুম, আচ্ছা, হুম হুম, ক্যাম্পা গোলাপ, তাই তো?
হ্যাঁ, এই যে চিকেন পকোড়াটা, এটা কিন্তু আগে আমি গোটা চিকেন দিতাম, কিন্তু এখন কিমা করে দিচ্ছি। আবার অনেকে হয়তো বলতে পারে যে চিকেন নেই, কিন্তু কিমা করে দেওয়া আছে ভেতরে।
মানে চিকেনটা মানে পিস পিস করে নেই, কিন্তু কিমা করে দেওয়া আছে, তাই তো?
আসলে পিস করে দিলে পুরোটা সেদ্ধ না হতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, এর জন্য কিমা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
আর এখন যেহেতু শীতকাল, তাই এর মধ্যে বাঁধাকপিও দেওয়া আছে।
আচ্ছা।
হ্যাঁ, আর এই যে মোমোর সাথে স্যুপ আছে, স্যুপটা খেয়ে যদি কেউ আবার চায় তাহলে দেওয়া হবে আবার।
আর এই টোটাল প্যাকেজ মানে স্যুপটা আনলিমিটেড আর বাকি সব লিমিটেড, তাই তো?
হ্যাঁ, বাকি সব লিমিটেড।
আচ্ছা, এবার বলো যে এই ফ্রাইড রাইসে তুমি কি কি সবজি ব্যবহার করেছো?
গাজর, ফুলকপি, কাজু কিশমিশ আছে এর মধ্যে দেওয়া, এই যে বিনস, মটরশুঁটি সব কিছুই আছে।
হুম হুম। আচ্ছা, এই যে ফ্রাইড রাইসের রাইসটা ব্যবহার করছো, এটা কি রাইস?
এটা long grain basmati rice 303।
303। আর চিকেনটা কি চিকেন ব্যবহার করছো?
Suguna chicken use করছি প্রথম থেকে।
প্রথম থেকে সগুনা চিকেনই আছে, তাই তো?
হ্যাঁ
আর এটার দাম পুরো ফিক্স, মানে যে কজনই আসবে ওই 99ই থাকবে, পরে আবার বেড়ে যাবে না তো?
হ্যাঁ, না না, 99ই থাকবে। কেউ যদি রাইসের বদল biriyani নিতে চায় তো এক পিস চিকেন একটা আলু দিয়ে biriyani দেওয়া।
হুম, বিরিয়ানিটাও পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, এছাড়া আর কি কি পাওয়া যাবে?
এছাড়া ফ্রাইড রাইস আর চিলি চিকেন আলাদাভাবে কেউ নিতে চাইলে 60 টাকা, 100 টাকা, আর biriyani কেউ যদি নিতে চায় আলাদা করে 2 পিস চিকেন একটা আলু ডিম দিয়ে 100 টাকা, আর 1 পিস চিকেন হাফ ডিম একটা আলু দিয়ে 60 টাকা।
হুম, আচ্ছা,
এছাড়াও চিকেন পকোড়া আছে 5 টাকা পিস, আর মোমো যদি কেউ নিতে চায় 5 পিস 40 টাকা। আর এই 99-এর কম্বোটা স্টার্ট হচ্ছে 1 জানুয়ারি 2025 থেকে।
তো বৃষ্টি 99-এর কম্বো এখন কিন্তু আমার হাতের মুঠোয়। আর সন্ধ্যা কিন্তু শেষ হতে চলেছে, কিন্তু আমার সন্ধ্যাটা শুরু হবে আজকে চিকেন পকোড়া দিয়ে। আর তোমাদেরকে দেখাবো এই চিকেন পকোড়ার সাইজটা কিন্তু পুরো স্ট্যান্ডার্ড সাইজের, সকলেরই পছন্দ হবে। আর এর সাথে দেওয়া হয়েছে সস, তো ট্রাইটা আমি সস দিয়েই করব। একটু গরম কিন্তু টেস্টি। এরপরেই রয়েছে কিন্তু চিকেন মোমোস, আর এর সাথে রয়েছে কিন্তু গ্রিন চাটনি। তো মোমোসটা দেখেই কিন্তু বেশ চোখ জুড়িয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তো গ্রিন চাটনি দিয়ে আমি এখন ট্রাইটা করছি। এক কথায় বলতে গেলে মোমোর টেস্ট নিয়ে বাড়তি করে বলার মতো কিচ্ছু নেই, এতটা সুন্দর হয়েছে মোমোটা। তারপরে আমার সবচেয়ে প্রিয় খাবার যেটা, সেটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর ফ্রাইড রাইসটা কিন্তু পুরো ঝুরঝুরে, যেন মনে হচ্ছে তুষারপাত হচ্ছে। আর এই ফ্রাইড রাইসের সাথে এরকম সাইজের এক একটা পিস চিলি চিকেনের। তো প্রথমে আমি গ্রেভিটা দিয়ে দেখাবো তোমাদেরকে। যেমন সুস্বাদু তেমনই কিন্তু টেস্টি। এরপরে কিন্তু তোমাদেরকে দেখাবো আমি চিকেনটা দিয়ে। আর চিকেনটা দেখাবো তোমাদেরকে। ধরা মাত্রই কিন্তু পুরো গলে গেল। আর এই যে চিকেনের ভিতরটা দেখতেই পাচ্ছ তোমরা। তো চিকেনটা দিয়ে এবার ট্রাই করছি আমি। চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইসের যে টেস্ট পুরো বিয়ে বাড়ির মতো। এক কথায় বলতে গেলে গোটা কম্বোর যে প্যাকেজটা করেছে বৃষ্টি, সেটা কিন্তু দারুণ করেছে। তো তোমরাও কিন্তু এসে ট্রাই করতে পারো একটিবার। আচ্ছা, এই এত সুন্দর রান্না সবটা কি তুমিই করেছো?
হ্যাঁ, সব আমি করি।
আচ্ছা, এই রান্নাটা খেতে গেলে কোথায় আসতে হবে?
এই রান্নাটা খেতে গেলে তোমাদেরকে আসতে হবে শংকরপুর ত্রিনাথতলা বাজারে বৃষ্টির বিরিয়ানির দোকানে। আর কেউ যদি স্টেশন থেকে আসতে চায় তো রানাঘাট স্টেশনে নেমে ওইখানে অটো, টোটো, ম্যাজিক সব কিছু আছে, বলতে হবে ত্রিনাথতলা বাজার যাব। ত্রিনাথতলা বাজারের বটগাছের গোড়ায় আমার দোকান।
সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকে?
হ্যাঁ, প্রতিটা দিন আপাতত দোকান খোলা থাকে, দু একদিন যদি শরীর অসুস্থ হয় সেক্ষেত্রে একটু বন্ধ থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, contact করেও তো আসতে পারে।
হ্যাঁ, কেউ contact করে আসতে চাইলে এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে কল করতে পারে।
তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, ঠিক আছে? তো চলো আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।